লোকসভা নির্বাচনের আগে ফের তৃণমূলে বড়সড় ভাঙন। দলীয় নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ দেখিয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন তৃণমূলের দুই হেভিওয়েট নেতা। বৃহস্পতিবার বাঁকুড়ার একটি বেসরকারি হোটেলে বিজেপির একটি দলীয় কর্মসূচিতে ওই দুই নেতার হাতে বিজেপির পতাকা তুলে দেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। তৃণমূলের দাবি, যোগ দেয়া দুই নেতা দলের কোনো পদে ছিলেন না, বিজেপি নিজেদের কর্মীকেই ফের দলে যোগদান করিয়ে নাটক করছে। লোকসভা নির্বাচনের আগে তৃণমূলে ভাঙন অব্যাহত বাঁকুড়া জেলায়। জেলার বাঁকুড়া দু নম্বর ব্লকের জুনবেদিয়া অঞ্চলে তৃণমূলের দিদিকে বলো কর্মসূচির দায়িত্বপ্রাপ্ত নেতা মোহাম্মদ শামীম এবং বুথ এজেন্ট বংশী সূত্রধর আজ তৃণমূল ছেড়ে বিজেপির পতাকা কাঁধে তুলে নিলেন। দলবদল করে দুজনেই তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন প্রকাশ্যে। তাদের দাবি, তৃণমূলের নেতারা দুর্নীতি ও স্বজন পোষণে যুক্ত, তার প্রতিবাদেই তারা দল ত্যাগ করেছেন। যোগদানকারী মোহাম্মদ শামীম বলেন, তৃণমূল তো গরিবের চাল চুরির দুর্নীতিতে যুক্ত, তাই আমি স্বেচ্ছায় দল ছাড়লাম। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের দাবি, তৃণমূলের দুর্নীতির প্রতিবাদে এভাবেই নিচুতলার কর্মীরা তৃণমূল ছেড়ে বিজেপি অভিমুখে যাচ্ছে। তিনি বলেন, আসলে তৃণমূলের লোকই এখন বুঝতে পারছে গোটাটাই দুর্নীতি, কয়েকজন মিলে ভাগ বাটোয়ারা করে খাচ্ছেন, তার কিছু অংশ ওপরে যাচ্ছে।